আমরা সরকারকে জানাই এই মূল গুরুত্বপূর্ণ নীতি বাস্তবায়নের আগে তারা যেন পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক প্রভাব বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট সব পক্ষের এসএমই বিশেষজ্ঞ ভোক্তা সংগঠনের সঙ্গে অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করা বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিবেচনায় রেখে এই ধরনের জাতি গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে সম্ভাব্য সমস্যা ও চ্যালেঞ্জ বাজারে এক থেকে আধিপত্যের ঝুঁকি একাধিক সেবা খাতে মালিকানা রাখার নিষেধাজ্ঞা তুলে নিলে বড় মোবাইল অপারেটররা একাধিক খাতে এক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে এতে প্রতিযোগিতা কমে যাবে ছোট প্রতিষ্ঠানগুলো পিছিয়ে পড়বে এসএমএদের আর্থিক সংকটে পড়ার আশঙ্কা দেখা দেবে রেগুলেশনের নিয়ন্ত্রণ পড়ে পরে এসএমই বিশেষ করে স্থানীয় আইএসপি বা ছোটো টেলিকম অপারেটরদের সম্পদ ও দায়বদ্ধতা নিয়ে স্পষ্ট দিক নির্দেশনা থাকায় তারা বড় ধরনের আর্থিক সংকটে পড়তে পারে বিদেশি মালিকানার অনির্দিষ্ট সময়সীমা বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালিকানার সীমা নিয়ে স্পষ্টতা আছে যা বিনিয়োগ নিঃসাহিত করতে পারে এবং খাতের স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে দুই দুই অস্পষ্ট ও অনির্ধারিত বিষয় ক্রস ওনারশিপের প্রকর উলম্ব ও সমান্তরাল মালিকানার বিষয়ে পরিষ্কার ব্যাখ্যা অভাবে বড় কোম্পানিগুলো আরও বজায় দাখল করে দিতে পারে এন্টারপ্রাইজ সার্ভিসের সীমা স্পষ্ট মোবাইল অপারেটরদের ফাইবার ভিত্তিক ব্যবসা সংযোগ সেবা কোথাও সীমাবদ্ধ তাই স্পষ্ট নয় ফলে বিবাদ ও অসাম্য তৈরি হতে পারে নতুন প্রযুক্তির বিষয়ে স্পষ্টতা নেব স্যাটেলাইট ব্রডব্যান্ড নতুন ডিজিটাল সেবা নিয়ে নীতিতে কোনো স্পষ্ট দিক নির্দেশনা নেই যে বিনিয়োগকারীদের বিভ্রান্ত করতে পারে তিন পরম প্রতিপক্ষ প্রতিপক্ষপাত একক লাইসেন্সের বাধা এসএমির জন্যে আইএসবি লাইসেন্স একী করার ফলে বড় প্রতিষ্ঠানগুলো সুবিধা পাবে এ লাইসেন্স লাইসেন্সে ফিক্স ট্রামের উপর নির্ভরতা বড় কোম্পানিগুলোকে এগিয়ে রাখি ফিক্সড টেলিকম লাইসেন্স করে থাকলেও সারা দেশে সেবা দিতে হবে উচ্চমান বজায় রাখতে হবে যে এসএমএের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বড় কোম্পানির অবকাঠামো আধিপত্য বড় মোবাইল কোম্পানিকে এন্টারপ্রাইজ ব্রডব্যান্ড বাজারে প্রবেশ করতে দিলে ছোট কোম্পানিগুলো প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে এবং একচেটিয়া পরিবেশ তৈরি হবে দেশের সার্বিক অর্থনীতির ওপর বিরূপ প্রভাব ফেলবে নীতিমালায় বিদ্যমান অপারেটরদের সুবিধা কিছু নীতিমালায় স্পষ্টভাবে বড় কোম্পানির সুবিধা বজায় রাখা হয়েছে যা প্রতিযোগিতায় নয় বরং আধিপত্য বাড়বে তাছাড়া খরচা নীতিমালায় কার্যকারিতা ইত্যাদি বিষয়ে বিস্তারিত কিছুই প্রকাশ করা হয় যা স্বচ্ছতার অভাব নিতে আমরা সরকারকে আহ্বান জানাই এসএমি প্রযুক্তি বিশেষজ্ঞ গ্রাহক সংগঠন সহ সব পক্ষকে নিয়ে খোলা মেলা আলোচনা করার পর যেন এই ধরনের একটি গুরুত্বপূর্ণ নীতিমালা চূড়ান্ত করার সিদ্ধান্ত গৃহীত হয় সেই সাথে এই প্রস্তাবিত নীতিমালার একটি পূর্ণাঙ্গ আর্থিক সামাজিক পরিণাম বিশ্লেষণ করা হোক বিশেষ করে এসএমই ও স্থানীয় ব্যবসায়ীদের সম্ভাব্য ক্ষতি কর্মসংস্থান হ্রাস এবং অর্থনীতির প্রভাব বিবেচনা রেখে এটি করা গুরুত্বপূর্ণ এই ধরনের জাতীয় পর্যায়ের কমিউনিটি প্রণয়ন অবশ্যই সতর্কতা স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করে নিতে হবে সামনে যা নির্বাচন থাকায় তারা করে সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না দীর্ঘ বিশ্বাস করে সবার জন্য উপকার বই আনে এমন নীতি গ্রহণযোগ্য ডিজিটাল সংযুক্তির মাধ্যমে ক্ষমতাভিত্তিক উন্নয়ন ও ডিজিটাল নিরাপত্তা সার্বমত্ব রক্ষার অঙ্গীকারই আমাদের কাজ আমরা কাজ করে যাব আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ সরকার হয়তো ঘোষণা দেয়নি কিন্তু আমরা জানি যে কারণে আমরা করে আজকে আপনাদের হয়তো কষ্ট হয়েছে করে এই প্রেস কনফারেন্সে আমরা আসতে বাধ্য হচ্ছি সরকার আমরা জানতে পেরেছি যে আজকে বিকেল আড়াইটার সময় তারা এই নীতিমালা সংক্রান্ত যারা তারা সংশ্লিষ্ট মনে করেছেন তাদেরকে তারা আহ্বান করেছেন একটি সভা হবে এবং সেখান থেকে নীতিমালার বিষয়ে তারা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন আজকের যুগে এখানে মডার্ন টেকনোলজিতে আপনারা জানেন যে আইটি একটা নিয়ামক শক্তি হয়ে দাঁড়িয়েছে এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে কিন্তু এ কথা এখানে আপনি উল্লেখ করেছেন যে যা যা ভোক্তা অর্থাৎ আমি তো একজন ব্যবহারকার যে যারা ব্যবহার করে এটা হলো একটা দিক আরেকটা হচ্ছে তিনটা বিষয় আমরা যারা ভোক্তা যারা ব্যবহার করে দুই নম্বর যারা এসএমই হাতে হয়েছে যারা ছোট সংগঠন কিন্তু যারা এই আইটি সংক্রান্ত বিভিন্ন যে ব্যবসায়ী এবং অর্থনৈতিক কার্যক্রম সেটা যারা সুফল যারা তাদের সঙ্গেই কিন্তু এই এসএমই তারা যেন এটাতে একটা অংশীদার আর তিন নম্বর আমরা যেটা আশঙ্কা প্রকাশ করেছি যে যারা বড় অনকলিয় যারা তারা তাদের সুবিধার্থে আমরা যতটুকু জানতে পেরেছি যে নীতিমালাটি তারা সরকার সব প্রণয়ন করেছে আমরা যতটুকু জানতে পেরেছি এটা মূলত বড় বড় কোম্পানি এবং বড় বড় যে মোবাইল অপারেটর আছে তাদের সুবিধার্থ তো আমরা তো জনগণের সঙ্গে কাজ করি আমরা জনগণের যাতে এই এই টেকনোলজির সুফল যাতে জনগণের কাছে সেটাই তো আমরা যারা ব্যবসা করে তারা টাকা করে এটা আমরা জানি দেখেন অতীতে পনেরো বছর কী হয়েছে ওদের নীতিমালায় কিছু তারা দেখেন একটা একটা এমন একটা মনোপলি সৃষ্টি করেছে শুধু মনে করি নয় তারা একটা অধিকার কিছু অর্থাৎ তাদের যে সমর্থন করতে কিছু সীমিত হল তারা সমস্ত অর্থনীতি আজকে আমরা তো প্রত্যাশা করি আজকে জনগণের যে সংগ্রাম তার যে আত্মদান তার ফলে যে সরকার এসছে বা ইন্টারিং গভর্নমেন্ট যেটা এসেছে তারা গণতন্ত্রে আমাদেরকে নিয়ে যাবে সেই উত্তরণের জন্য তারা কাজ করছে আমি তো তাদের কাছ থেকে ভিন্ন কিছু এবং সেই কারণে কিন্তু আমরা নিজেরা একটু আগ বাড়িয়ে এই সিদ্ধান্ত নেওয়ার আগেই কিন্তু আমরা সরকারের কাছে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা জানাতে চাই যে আমাদের মতামত আমরা কিন্তু মডার্ন টেকনোলজির বিস্তার চাই সেটা কিন্তু শেখাতে পারছে না দুনিয়ার সভ্যতার যে পদ্ধতি যে সামনের দিকে যায় সেটা কিন্তু সামনের দিকে যায় এটা ঠিক ব্যক্তিগতভাবে কেউ ঠিকই রাখতে পারবে না বা দলগতভাবে কেউ আমরা ঠেকে রাখতে পারি এমনকি কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি সরকারও কিন্তু সেটা ঠিক নেয় সামনে দিকে যাবে কিন্তু আমাদের যে বিএনপি আমরা চিন্তা করি আমরা সফলটা সামনের দিকে যাব সামনের দিকে যাব কিন্তু তার সুফলটা যেন জনগণের সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে আমার চিন্তা করবো সেই আপনারা আপনার আমি যেটা বলেছি যে যেভাবে এটা আমরা যদি জানতে পেরেছি আমরা দেখেছি সরকার তো একটা কষ্টা প্রস্তুত করেছে এবং যেটা আজকে সবাই তারা হয়তো সক্ষম খুব আমরা যে জানি আজকে সবাই সেটা অনুমোদন করে নতুন একটা নীতিমালা কিন্তু এখানে যে বিষয়গুলো অত্যন্ত স্পষ্টভাবে মতো প্রত্যেকটি বিষয় আইটেম মোবাইল স্পষ্ট করে আপনারা ডকুমেন্টের কপিও পাবেন আপনারা দেখতে পাবেন যে এখানে তিনটা জিনিস আমি কীভাবে বড়ো মোবাইল অভাবে তারা একটা বিরাট সুবিধা পাবে আর আর যারা যারা বাংলাদেশের অভ্যন্তরে যারা বড় রকমের ইনভেস্টমেন্ট করতে পারে তারা একটু সুবিধা পাবে এবং সুবিধার টার্গেট যেটা যেটা হওয়া উচিত আমি মনে করি একটু গণতান্ত্রিক সমাজে সাধারণ মানুষটা তো সুবিধা কিন্তু সেইটা কিন্তু এই যে প্রস্তাবিত নীতিমালা আমরা যতদূর দূর যে সেখানে কিন্তু সে কাজ এবং আমাদের গুরু বক্তব্যই কিন্তু আমরা এমন নীতিমালা করবো যে এই নীতিমালার সুফল দেশের মানুষ এবং একটা কথা আছে এখানকার গ্রামীণ গ্রামীণ যে আমাদের জনগোষ্ঠী বাংলাদেশের মানুষের এখন তো একটা বিশাল জনগোষ্ঠী গ্রামের সেখানে তাদের সুলভ মূল্যে তাদের কাছে ইন্টারনেট সুবিধা পৌঁছে দেয় এবং তাদের কাছে এই যে টেকনোলজি এবং আজকাল আপনারা জানেন এআই আজকের পৃথিবীকে যারা যে ঢেল চলেছে এআই সেই এআইয়ের যে সুফল সেটা যদি সাধারণ মানুষের কাছে না পৌঁছায় তাহলে তো এই টেকনোলজি আমরা দেখেন আমাদের তো রাজনীতি করি বিশেষজ্ঞের কথা এখানে আমরা বলেছি বিশেষজ্ঞরা তারা আমাদের উপর কিন্তু আমি এটা বিশ্বাস করি বিশেষজ্ঞরা কী করবেন তারা দেউল গিয়ে পলিসি কিন্তু যারা জনগণের প্রতিনিধি দেলটি কিন্তু পালন কিন্তু পলিসি অপশন এবং পলিসি অপশন এইটা কিন্তু আলাদা করতে হবে এখন এখন যারা বিশেষজ্ঞ যাদের কাছে পলিসি অপশন দেয় তারা যদি পলিসি ডিসিশন নেন তাহলে কিন্তু সংঘাত সৃষ্টি আমরা তো আপনাদের কিছু মতামত এখানে দিয়েছি এখানে বলা আছে আপনি লক্ষ্য করবেন যে সরকার কিন্তু এই যে কোনো এত বিশাল এত এত গুরুত্বপূর্ণ বিষয়ে যখন একটা নীতিমালা তৈরি হয় তখন তো এটা মানুষের কাছ থেকে মতামত নেওয়া হয় বা যারা যারা পার্টি এটা এটা এই সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের মতামত নেওয়া করে কেন বলা হচ্ছে যে সরকার এ ধরনের কোনো মতামত নিয়েছে বলে আমাদের জানা নেই আমাদের কাছে কোনো মতামত

যে আগামী নির্বাচনের আগে তারা গুরু করে দেশের জন্য এই দুটোর সাথে কোনো ধরনের সাংঘর্ষিকাগুলো এই পেয়ে দেখুন এই নীতিমালা সাংঘর্ষিক সেটা কিন্তু এখানে বিচ্ছিন্ন বলা আছে ব্যাখ্যা করা আছে আমরা জনগণের স্বার্থটা বলা যোগ এবং আমরা যে কথাটা নির্বাচনের সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট যে বিষয়টি আপনি জানতে চেয়েছেন তার উত্তরটি কিন্তু এখানে বক্তব্য বলা আছে আমরা বলেছি যে নির্বাচনের আগে এই স্বল্প সময়ে তারা দীর্ঘ এগারো মাস কিন্তু এটা নিয়ে কোনো কথা বলেন এখন এই সময়ে সময় তৈরি করে এটা করাটা এটা আমরা সাথে কাজটা মানুষের সঙ্গে মানুষের সঙ্গে আলোচনা করা একটা কনসালটেটিভ বলা হয় সেই কনসালটেটিভ প্রসেসটা তাদের এই কাজ এই যে তারা ডিসিশন নিতে যাচ্ছে সেখানে অনেক সেটাই কিন্তু আমাদের কোনো উদ্বেগিত

দেখুন এই আমি কিন্তু এটা উত্তর ইতিমধ্যে দিয়ে দিয়েছি আপনার বিগত সরকারের উদাহরণ আমরা দিয়েছি এখানে দেখুন প্রতিটি সমাজে যারা রাষ্ট্র ব্যবসাকে যারা নিয়ন্ত্রণ করে তারা চায় এখানে একটা না দেওয়া আগে একটা মনে করি কিন্তু দেখেন আমি এই কথাটি স্পষ্ট করে দিয়ে যাই সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় ক্যাপিটালিস্টিক কিন্তু হচ্ছে আমেরিকা এই আমেরিকার দেশে পর্যন্ত একটি আইন আছে এবং বিরতরী আর অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ আইন আছে যাকে বলা হয় অ্যান্টাইমোপালিক কিন্তু তারা কিন্তু ক্যাপিটালিস্টিক সমাজ ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থা হওয়া সত্ত্বেও তারা কিন্তু জানে যে মনোপলি একটা এমন পর্যায়ে যদি চলে যায় তাহলে কিন্তু তাদের ক্যাপিটালিস্টিক ব্যবস্থা ব্যাঙ্ক কাজে তারা কিন্তু সতর্ক এবং এটাকে আমাদের ব্যালেন্স তারা সিস্টেমের মধ্যে করে কিন্তু আমাদের এখানে কিন্তু এই এইখানে এই সেই ধরনের কোনো চেক অ্যান্ড ব্যালেন্স নেই সেই কথা কি কিন্তু আপনি এখন বড় অপারেটরদের সুবিধা দিয়ে যখন রাজনৈতিক ক্ষমতা থাকে তারা হয়তো কোনোভাবে লাভবান হয় এদের তো কোনো রাজনীতি নেই এদের শুধু বিষয় ব্যাংক এটা কেন এটা করতে আমার মনে হয় যে সব কিছু বিষয়ে আমরা যথেষ্ট ইতিমধ্যে সময় নিয়েছি এবং

আমি ইতিমধ্যে কিন্তু বাস্তবতা এই হাইটেক কিন্তু একদম নিম্ন স্তরের সাধারণ মানুষের প্রভাব সারা দুনিয়াতে দেখছে এখানে কিন্তু বিষয়টা কিন্তু এটা প্রতি গ্রামের একজন একজন নিরঙ্গ মানুষ তার উপরেও কিন্তু একটা প্রভাব পড়েছে

কোনভাবে উচিত না বলিনি ব্যাপার হচ্ছে যে এটা আমরা আপনার লক্ষ্য করতে নিশ্চয়ই যে আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে আমরা বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি গণতন্ত্র উত্তরণের যে পথ সেই পথকে মসৃণ রাখা এবং আমরা যে পক্ষে এতগুলো এতগুলো প্রাণ গেছে সেই প্রাণের বিনিময়ে আমরা যেরকম সুস্থ সুন্দরভাবে যেতে পারি সেই পথেই আমরা হাঁটছি যে কারণে আমরা কোনো রকমের এমন কোনো আপনার বিষয় অবতারণা করতে চাই না যেটা একটা আপনার বিরোধিতা একটা সংঘাতমূলক বক্তব্য আসতে পারে আমরা ওখানে স্টেট বেচে এই ইস্যুটা আমরা মনে করছি যে এই মুহূর্তে দেশের মানুষের জানা দরকার তাদেরকে সরকারকেও জানানো দরকার আমাদের এস এ রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা এই জিনিসটা জনগণের সামনে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম না ইট ইস এ রেসপন্সিবিলিটি অফ দ্য গভর্নমেন্ট ইন্ডিয়েন গভর্নমেন্ট তারা কীভাবে এটিকে ধন্যবাদ ごめんなさい。<music>